বলছি আপনি মানবিক স্যার, আপনি মানবিকতার কথা বলছিলেন তো, এই ছেলেটাকে কালকে আপনারা পিটিয়েছেন ফার্স্ট ইয়ারে পড়ে, আমাদের ভয় নেই, আপনি একে দেখে রাখুন।
আমি শুনুন, আমি বলছি ম্যাডাম, শুধু ওই ছেলেটা নয় ম্যাডাম, আমাদের পুলিশেরও অনেকেই আহত হয়েছে।
আপনারা ধরবেন, নইলে
এফআইআর কপি, এটা এফআইআর করা হলো এক্ষুনি।
না। আমি আইসি ভদ্রলোকের আমি নাম জানি না, যাই হোক ওনার নাম। আমাদের মূল দাবি জাল ওষুধ পুলিশ প্রশাসন স্বাস্থ্য দপ্তরের যোগসাজশ এবং দুর্নীতির শিকড় ভেতর অবধি পুঁতে না দিলে জাল ওষুধ পশ্চিমবঙ্গের মেডিকেল কলেজগুলোতে চলতে পারে না। হ্যাঁ, এফআইআর করেছি, নাম্বারও নিয়েছি। 24 ঘন্টার মধ্যে হয় দোষীকে, MSVP খুনি, এমএসভিপির দায়িত্ব রোগীদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করা, সেখানে তারা জাল ওষুধের ব্যবহার করে রোগীকে মেরে ফেলেছেন, তিনজন হসপিটালে অ্যাডমিট। তাহলে খুনি MSVP, পলাতক MSVP, প্রিন্সিপাল যোগসাজশে, স্বাস্থ্য সচিব, স্বাস্থ্যমন্ত্রী এবং MSVP সুপার এবং এখানকার যারা প্রশাসনিক দপ্তরে আছে তারা একসাথে থেকে স্বাস্থ্যের দুর্নীতিকে এরা পশ্চিমবঙ্গের রন্ধ্রে রন্ধ্রে পুঁতে দিয়েছে। আমাদেরকেই এই দুর্নীতির চাকা আটকে দিতে হবে। গোটা রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন রইল, 24 ঘন্টার মধ্যে পুলিশ MSVP কে ধরতে হবে।